নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত নির্ভরযোগ্য YouTube job channel Job News Tarakeswar. তো বন্ধুরা, আমরা এই চ্যানেলেতে যে সমস্ত কাজের আপডেটগুলো দিয়ে থাকি, প্রত্যেকটি কাজই আমরা স্পট জয়েনিং করিয়ে থাকি, ঠিক আছে? তো আমাদের এই চ্যানেলে যারা নতুন আছেন তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রাখবেন, তাহলে কী হবে, আমাদের যে নিত্য নতুন কাজের আপডেটগুলো আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে, ঠিক আছে? তো আজকে যে কাজের আপডেটটা নিয়ে চলে এলাম, এইটার জব লোকেশান হচ্ছে ধুলাগড় জালাল দু নম্বর, ঠিক আছে? তো এটা একটা হেলমেট কোম্পানিতে কাজটা হবে। তো কাজটা যেটা করতে হবে, হেলমেটগুলো যে তৈরি হচ্ছে তার চড়গুলোকে কাটতে হবে, সাজিয়ে গুছিয়ে সরিয়ে রাখতে হবে, প্যাকিং করতে হবে, এই ধরনেরই কাজগুলো কোম্পানির মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে করতে হবে, ঠিক আছে? তো এই কাজের ডিউটি টাইম আছে বারো ঘন্টা, হ্যাঁ, দুটো শিফটে কাজটা হয়, ডে ও নাইট। তো এক সপ্তাহ ডে, এক সপ্তাহ নাইট, ঘুরিয়ে ফিরিয়ে কাজটা করতে হবে। এখানে বেতন যেটা আছে প্রতিদিন হিসাবে চারশো চল্লিশ টাকা, তবে নো ওয়ার্ক নো পে বেসিসে কাজটা হবে, হ্যাঁ। আর এখানে এই কাজের জন্য বয়স যেটা লাগছে আঠারো থেকে পঞ্চাশ, আঠারো থেকে পঞ্চাশ বছরের মধ্যে যে সমস্ত পুরুষেরা আছেন তারা এই কাজটার জন্য যোগাযোগ করবেন। আর এখানে শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই। এবার থাকার জন্য রুমটা কোম্পানি সম্পূর্ণ বিনামূল্যে প্রোভাইড করবে। আর খাওয়াটা কেউ চাইলে বাইরে হোটেলে খেয়ে নিতে পারেন, আর না হলে রুমের মধ্যে রান্না বান্না করে খেয়ে নিতে পারেন, ঠিক আছে? তো এই কাজের জন্য ডকুমেন্টস যেটা লাগছে, আধার কার্ডের জেরক্স দু কপি, পাসবইয়ের জেরক্স দু কপি আর পাসপোর্ট সাইজের ফটো দু কপি, ঠিক আছে? তো এই কাজের জয়েনিং ডেট রয়েছে পনেরোই জানুয়ারি বৃহস্পতিবার, হ্যাঁ। তো যারা এই কাজটি করতে চাও তারা আমাদের এই ভিডিওতে দেয়া ফোন নাম্বারে সন্ধ্যা সাতটা থেকে নটার মধ্যে ফোন করে নামটা লিখিয়ে নেবেন। আর ওই পনেরোই জানুয়ারি বৃহস্পতিবার বেলা এগারোটা থেকে বারোটার মধ্যে জালাল দু নম্বর বাস স্ট্যান্ডে এসে আমাকে ফোন করবেন। ওখানে আমাদের প্রতিনিধি থাকবে, আপনাদেরকে সঙ্গে করে নিয়ে সরাসরি কোম্পানিতে গিয়ে জয়েনিং করিয়ে দেবে, ঠিক আছে?
তো এই ছিল আজকে কাজের আপডেট। হ্যাঁ, তো যারা আমাদের এই ভিডিও দেখছেন, তাদের যে সমস্ত বেকার ভাই বোনেরা আছেন বা বন্ধুবান্ধবেরা আছেন, তাদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। আসছি আবার নিত্য নতুন কোনো কাজের আপডেট নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।